মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ডিজিটাল এক্সরে মেশিন চালু হলো। এদিন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলু বর্মন, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা accountant Amitabh Bardhan Chowdhury, Mekhliganj Teesta bridge construction ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সামাদ আলী, মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে উপস্থিত হন। এরপর একটি উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে ডিজিটাল এক্সরে মেশিন চালু হয়। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা জানান, এই বিষয়ে প্রথম উদ্যোগ নিয়েছিলেন মেখলিগঞ্জের প্রয়াত চিকিৎসক তথা মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর পুত্র ডাক্তার হীরকজ্যোতি অধিকারী। বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের প্রায় সতেরো লাখ টাকা এজন্য দিয়েছেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী।
মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ডিজিটাল এক্সরে মেশিনের আজ শুভ উদ্বোধন হলো। একদিন ম্যানুয়াল এক্সরে মেশিন ছিল, আজ থেকে সেটা ডিজিটাল এক্সরে মেশিনে আমরা এখানে শুভ উদ্বোধন সেটা করা হলো। আমরা আশা করছি যে এই এলাকার ডাক্তারবাবুরা এবং যারা রুগীরা তারাও ভালো পরিষেবা পাবেন এই ডিজিটাল এক্সরে মেশিন থেকে।
এই মেশিন
আগামী সোমবার থেকে এই ডিজিটাল এক্সরে মেশিন চালু হবে এবং ডক্টর হীরকজ্যোতি অধিকারী, যিনি আজ প্রয়াত, তার ইচ্ছাতেই আমাদের এই ডিজিটাল এক্সরে মেশিন তার শুভ জন্মদিনে থেকে শুরু হবে এই সোমবার থেকে তার operation।
Digital X ray digital X ray অনেক দিনের স্বপ্ন ছিল আমাদের প্রয়াত ডক্টর হীরকজ্যোতি অধিকারী মহাশয়ের। আজকে উনি আমাদের মধ্যে নেই। আজকে আমরা ডক্টর হীরকজ্যোতি অধিকারী যখন প্রয়াণ হয় তখন আমরা মেখলিগঞ্জ হাসপাতালে ওনাকে নিয়ে এসেছিলাম, কিন্তু আমরা চিকিৎসা করার কোনো সুযোগ পাইনি। ওনার স্বপ্ন ছিল, আমাদের এমএলএ সাহেবেরও স্বপ্ন যে আগামীতে আমরা যেন কোনো এরকম পেশেন্ট না থাকে যার চিকিৎসা করার সুযোগ না পাওয়া যায়, তার জন্য মেখলিগঞ্জ হাসপাতালে প্রযুক্তিগত দিক দিয়ে যা যা উন্নয়ন করা সেটা আমাদের এমএলএ স্যার কথা দিয়েছে, উনি করবেন এবং আমাদের তরফ থেকেও সমস্ত প্রয়াস থাকবে জিনিসগুলো করে দেওয়ার। ধন্যবাদ।
এক্স রে এটা বহু আকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত ডিজিটাল এক্স রে মানে মেখলিগঞ্জ হাসপাতালে এটা উদ্বোধন হলো এমএলএ স্যারের হাত দিয়ে। এমএল এমএলএ সাহেবের যে উন্নয়ন তহবিল আছে সেখান থেকে উদ্বোধন হলো। এবার এটার মূল শুরুটা হয়েছিল ডক্টর হীরকজ্যোতি রায়চৌধুরী, হীরক হীরকজ্যোতি অধিকারী, উনি আমাদের ডাক্তারবাবু ছিলেন, এমএলএ স্যারের সুপুত্র। ওনার উনি প্রথম প্রপোজালটা দেয় যে স্যার এরকম একটা ডিজিটাল এক্স রে এখানে লাগবে, নাহলে খুবই অসুবিধা হচ্ছে। সেই ওনার এটা করে আমরা এমএলএ স্যারকে পার্সু করি, যার ফলে কিন্তু আজকে ডিজিটাল এক্সরেটা মানে পাওয়া গেল। উনি নেই, কিন্তু ওনার চিন্তাধারাটা বাস্তবায়িত করতে পারছি আমরা, এই জন্য আমাদের ভালো লাগছে।